আল্লামা জুনায়েদ আল হাবিব। নারায়ে তাকবীর।
রাস্তাটা ক্লিয়ার করে, রাস্তাটা ক্লিয়ার করে, রাস্তাটা ক্লিয়ার করে ভাই, দাঁড়ায় না।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمد الله تعالى ونصلي على رسوله الكريم، أما بعد. হেফাজত ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগর যাত্রাবাড়ি জোন কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে সংগ্রামী সভাপতি, ইতিমধ্যে কেন্দ্রীয় স্থানীয় নেতৃবৃন্দের বক্তব্য আপনারা শ্রবণ করেছেন। সমাবেশের শেষ পর্যায়ে আমি আপনাদের সামনে ছোট্ট ছোট্ট দু চারটা কথা বলতে চাই। তসলিমা নাসরিন বলেছিল কোরআন পরিবর্তন করতে হবে। তসলিমা নাসরিন বলেছিল দেহ আমার, সিদ্ধান্ত আমার। তসলিমা নাসরিন বলেছিল এপার বাংলা ওপার বাংলা, বর্ডারের দরকার কি? তিনটা বক্তব্যের কারণে তসলিমা নাসরিনের বিরুদ্ধে দশ লক্ষ মানুষ সেই মানিক এভিনিউতে জমায়েত হয়েছিল। এরপরে তসলিমা বাংলাদেশে থাকতে পারে নাই। তসলিমা আজকে বিদেশে জুতার বাড়ি খাচ্ছেন। আজকে যারা পতিতা ও বেশ্যাদের কন্ট্রাক্টর, নারী সংস্কার, সেই সংস্কার আইনে যারা এই প্রস্তাব করেছেন, আমাদের প্রধান উপদেষ্টার ফেসবুক ভেরিফাইডে এটাকে আবার বলেছেন অতি শীঘ্রই তা বাস্তবায়ন করা হবে। ডক্টর ইউনূস সাহেব, গত রাত্র আপনার যমুনার পাশে দিয়ে যাচ্ছিলাম, পুলিশের পাহারা দেখে মনে মনে বলছিলাম কিছুদিন আগে আপনি কোর্টের বারান্দায় আমাদের সাথে ঘোরাফেরা করেছেন। আজকে সেই জায়গায় দুই হাজার তেরো সাল থেকে রক্ত দিয়ে দুই হাজার চব্বিশ সালে দুই সহস্রাধিক ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা আপনাকে সেখানে বসাইছি। আজকে আপনি শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের অন্তরে আঘাত দিয়ে নারীদের সেই প্রস্তাবনা কোন বিরোধীটাকে বাস্তবায়ন করেন, আপনাকে হাসিনার চাইতে বেশি পরিণতি ভোগ করতে হবে। ডক্টর ইউনূস সাহেব, টাইম খুব কম, সামনে তিন তারিখ। আপনারা কথা আসতে বলেন, আসতে। আমার অত্যন্ত স্নেহভাজন এই বাইতুল নূর মাদ্রাসার মুহতামিম, উনি বসে আছেন এখানে, তার ছাত্ররা এখানে আছেন। বাংলাদেশে যদি কোরআন পরিবর্তনের কথা আসে, দেশে কোরআন পরিবর্তনের আইন পাস হবে, আমরা মাদ্রাসা নিয়ে বসে থাকবো তা হবে না। পরিষ্কার ভাষা আজকে জুমার বয়ানে আমি বলেছি, বাংলাদেশে কোরআন থাকবে, আমি থাকবো। কোরআন না থাকলে বাংলাদেশ থাকবে না। আজকে অনেকে বলবে হুজুর কথাবার্তা সাবধানে বলবেন, কারণ দেশটাই থাকবে না। আমেরিকার আক্রমণ হবে, ভারতের আক্রমণ হবে, ভারতের শক্তি বেশি, আমেরিকার শক্তি বেশি। কি শক্তি সেটা ভাবার সময় আমাদের নাই। ভারতের শক্তি বেশি যারা বলে তাদেরকে বলবেন আফগানিস্তানের দিকে তাকান। পৃথিবীর সবচাইতে বড় পরাশক্তি আমেরিকা। আমেরিকার সাথে সত্তরটা মিত্র শক্তি একত্রিত হয়ে বিশ বছর পর্যন্ত চেষ্টা করেছে, সেখান থেকে বিদায় হয়েছে। মিস্টার মোদী সাহেবকে বলবো, টুপিটা সামলান। আমেরিকা আপনার পরত প্যান্ট, আপনি পরেন টুপি। আপনার টুপি খুলে প্যান্ট পাস করে ছেড়ে দেওয়া হবে। আমরা মুসলমান, আমরা বদরের সৈনিকদের উত্তরসূরি, সত্যি কথার সময় আমাদের নাই। সুতরাং ডক্টর ইউনূস সাহেব, আগামী তিন তারিখ পর্যন্ত টাইম, তিন তারিখের ভিতরে যদি নারী কমিশন বাতিল করা না হয়, তাদের প্রস্তাবনা যদি উৎখাত করা যদি অব্যাহতি না নেওয়া হয়, বাতিল করা যদি না হয়, তিন তারিখের পরে বাংলাদেশে আগুন লাগানো হবে।
মহাসমাবেশ সফল করো, মহাসমাবেশ সফল করো।
হেফাজত সংগ্রামী সাথী বন্ধুগণ, তসলিমা নাসরিন বলেছিল দেহ আমার সিদ্ধান্ত আমার। তারা বলেছে দেহ আমার সিদ্ধান্ত আমার। তসলিমা বলছিল কোরআন পরিবর্তন করতে হবে। আপনারা কোরআন পরিবর্তনের প্রস্তাব করেছেন। আমি জিজ্ঞেস করতে চাই, লিজ্জাকারি মিসলু হাজ্জিল উনসাইন কোরআনে আছে না নাই? আরো জোরে কোরআনে আছে না নাই? আফজাল আফজাল ফাদিলু কুল্লা ওয়াহিদিন মিনহুমা কোরআনে আছে না নাই? যদি কোরআনে থাকে তাহলে কোরআনের আয়াত পরিবর্তনের জন্য। এবং একটা কথা খুব মারাত্মক বলেছেন, সংবিধানে বিশেষ কোন ধর্মের কোন বক্তব্য দিয়ে, বিশেষ কোন ধর্মের কোন বাক্য দিয়ে সংবিধান শুরু করা যাবে না। দেশ পরিচালনার জন্য ধর্মের কোন কিছু সংবিধানে আনা যাবে না। সংবিধানকে ধর্ম থেকে মুক্ত রাখতে হবে। যদি এটা করা হয় তাহলে নাকি ধর্মনিরপেক্ষতাবাদের সঙ্গে সাংঘর্ষিক। গত পনেরো বছর লড়াই করেছি ধর্মনিরপেক্ষতাবাদের বিরুদ্ধে। ডক্টর ইউনূস সাহেব, আপনি ধর্মনিরপেক্ষতাবাদের হাসিনার খালাতো বোনদেরকে নিয়ে আপনি কমিশন গঠন করলেন, আর পতিতাদের কন্ট্রাক্টরকে দিয়ে কমিশন গঠন করলেন। আপনাকে মনে করতাম আপনি বাংলাদেশের সবচেয়ে বড় শিক্ষিত, আজকে প্রমাণিত হয়েছে আপনি সবচেয়ে বড় মূর্খ। আমরা আপনাকে সহযোগিতা করেছি, এখনো করতে চাই। তিন তারিখে আপনি আগে কমিশন বাতিল করবেন, রিপনকে প্রত্যাখ্যান করবেন, নতুবা তিন তারিখের পর কি হবে আমরা বলতে পারি না। হেফাজত ইসলাম বাংলাদেশ, হেফাজত ইসলাম বাংলাদেশ ডাক দিয়েছে আগামী তিন তারিখে মহাসমাবেশ। আমাকে একজন বলছেন, হুজুর, এই আগস্টের পাঁচ তারিখে গণভবন থেকে নিয়ে যাত্রাবাড়ি মোড় হইয়া কাশপুর ব্রিজ পর্যন্ত খালি মানুষ আর মানুষ। এই মানুষ কোত্থেকে আসলো? আমি বললাম, সব মানুষ না, বদরের জিনিসটা ছিল। দেশ থেকে হাসিনাকে বিদায় করার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার উপর ভরসা করে বাংলাদেশের যার যা কিছু আছে তাই নিয়ে নেমেছেন। যেই বিপ্লবের পরে হাসিনা এই দেশ থেকে বিতাড়িত হয়েছে, যেই বিপ্লবের পরে হাসিনা গঠন, সেই হাসিনার পতন বিদায় হয়েছে, হাসিনার পতন হয়েছে। আরেকটি বিপ্লব বাংলাদেশে হবে, ইসলাম প্রতিষ্ঠা করতে চাই। যদি সেই ইসলাম প্রতিষ্ঠার জন্য যদি কাফনের কাপড় গায়ে লাগে, কাফনের কাপড় মাথায় লাগে, শহীদের কাফেলায় যদি যোগদান করতে হয়, কে কে যোগদান করতে রাজি আছে? চলো চলো চলো।
চলো রে চলো, চলো চলো, চলো রে চলো, তিন তারিখে চলো, হেফাজতের পথে চলো।